এ মা, এটা আবার কি?
তেল খাসি, এই যে দেখাও।
খাসির চর্বি। বাবা মাংস নিয়ে এসছে, এই যে খাসির মাংস। নমস্কার, মলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই বৃষ্টি ভেজা দিনে তোমাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি মিনি ব্লগ। আজকে সকাল সকাল বাবাকে পাঠিয়ে দিলাম বাজারে মাছ নিয়ে আসার জন্য। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেল। এই বৃষ্টি ভেজা দিনে তোমাদের কেমন লাগে? আমার তো অনেক অনেক ভালো লাগে। মা উপরে রান্না করছে, তো ভাবলাম চলো একটু উপরে যাওয়া যাক, কতদূর রান্না হলো। তো ছেলেকে নিয়ে যাচ্ছি উপরে। মা রান্না করছে, দেখি রান্না কত দূর হলো, তাই না বেটা? এই দেখো বন্ধুরা, বাবাকে মাছ নিয়ে আসতে বলেছিলাম, বাবা মাছ নিয়ে এসছে। আর এদিকে মা রান্না করছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে একটা সবজি বসিয়েছে, নিরামিষ সবজি, কারণ তোমার দাদাভাই তো মাছ মাংস খায় না। এটা আবার কি? উরি বাবা, খাসির মাংস!
Oh my God! Wow!
তারপর তো আমি এটা দেখে অবাক, দেখছি যে বাবা মাংস নিয়ে এসেছে, খাসির মাংস। এই যে মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, রান্না হয়ে গেছে কমপ্লিটের দিকে প্রায়। তো বাহ, বেশ ভালোই হলো। গরম গরম খাসির মাংস আর ভাত, আহ কি মজা। এই যে দেখতে পাচ্ছেন মা এখানে রান্না করছে। তো মা বলল যে গরম মশলা নেই, গরম মশলা নিয়ে আসতে। তো তারপর আমি আর বাবু চলে গেলাম গরম মশলা নিতে। তো সত্যি সত্যি আমি খুব সারপ্রাইজ হয়ে গেছি। বাবাকে শুধু মাছই আনতে বলেছিলাম বাজার থেকে, কিন্তু বাবা মাছ মাংস দুটোই এনেছে। আজ তো খুব জমিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, ওখানে জিনিস হয় শুনে দেবেন রে আমার থেকে।
এই তো দোকানে
বাপরে, কই ওরে বাপরে, ওরে বাপরে, কি দাম আছে? ভালো ভালো কথা দেখি।
জেঠি আমাকে গরম মশলার প্যাকেট দাও তো,
কাঁচা না গুড়া? আলগা আলগা।
গুঁড়া পাঁচ টাকা প্যাকেট দাও, দুটো দাও।
কি খাবে তো তোমার বেটা? মাংস
আমার বেটা মাংস খাবে আজকে।
ছড়া কি হবে না? কত মেয়ে লাইন দিব, বড় কত সুন্দর হবে।
হ্যাঁ তো বন্ধুরা, আমি দোকান থেকে চলে আসলাম, এখন মাকে দিতে যাচ্ছি গরম মশলা গুঁড়োগুলো। তো ফাইনালি আজকে এই ছিল আমাদের মেনু, ভাতের সঙ্গে খাসির মাংসের ঝোল। আমি তো খুব মজা করে খেলাম। আর তারপর বাবুকে নিয়ে বসে পড়লাম দোকানে। এই দেখো বন্ধুরা, আমার ছেলে কত বড় হয়ে গেছে, পার্ক খেতে শিখে নিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।